বলছি ছাতা কিনছিলেন, পছন্দ হয়নি নাকি? হ্যাঁ,
না না, উনি খুলে খুলে দেখাচ্ছে, একটু কম করে নাও। বলে দেখে আসো অন্য দোকানে, এই বলছে।
আচ্ছা,
আমার ছাতা নেই তো একটা নিতেই হবে অবশ্যই, এই বলছে।
আপনার কাছে টাকা নেই নাকি?
হ্যাঁ
টাকা নেই নাকি? বা আপনি এই দোকান ওই দোকান করছিলেন, আমি ভাবলাম যে আপনার কাছে টাকা কম আছে, সেই জন্য এই ছাতাটা আপনাকে দেয়া।
ভগবান, নিতাম না সত্যি, আজকে তো নিতাম না। ভালো থাকো, তোকে আশীর্বাদ করি। রেখে দাও, রেখে দাও
এইটা দিয়ে যা বাজার করেননি সেইগুলো বাজার করে বাড়িতে যাবেন।
ভগবান।
ও দিদা, দিদা বলছি ছাতা কিনছিলেন, পছন্দ হয়নি নাকি? হ্যাঁ,
না না, উনি খুলে খুলে দেখাচ্ছে, 140 টাকা বলতেছে। তাই আমি বলি এটা 140 টাকা না, 100 একটু কম করে নাও। বলে দেখে আসো অন্য দোকানে, এই বলছে।
আচ্ছা,
আমার ছাতা নেই তো একটা নিতেই হবে অবশ্যই, তাহলে একটু দাম সস্তা করে নাও, এই বলছে।
আপনার কাছে টাকা নেই নাকি?
হ্যাঁ
টাকা নেই নাকি? আমার কাছে শুনবেন তো, আসুন একটু কথা বলি।
আমি
আমি আপনাকে একটা ছাতা দিতে চাই, আপনি তো দু একটা দোকান ঘুরলেন, তা আমি যদি একটা নাতি হিসাবে ছাতা কিনে দিতে পারি না দিদা?
ছাতাটা ভালো, ওই যে ওই দোকানটা দেখলো না, দাম বেশি বলছে, 140।
হ্যাঁ, তা আপনি ওই দোকানেই চলুন, আমি যা লাগে আমি দেব,
আরে কেন তুমি দিবে?
আপনার যেটা পছন্দ হবে আমি সেটাই কিনে দেব। আপনি চলুন ওই দোকানে।
তোমাদের ঘর কোথায়?
আমাদের লক্ষ্মীকান্তপুর বাড়ি।
ও অনেক ভালো লাগছে দিদাকে ছাতা, আমার সঙ্গে তোমার চেনা নিষেধ থাকো তোমার কাজ।
মানুষ কেউ কারো চিনে আসে দিদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই দোকান ওই দোকান করছিলেন না, সেইটা ভাবলাম যে আপনার কাছে হয়তো টাকা পয়সা কম, সেই জন্য ভাবলাম যে একটা ছাতা যদি চাল কিনে টাকা কম পড়ে গিয়েছে, তাই তো দিদা?
হ্যাঁ হ্যাঁ, ওই চাল কিনেছি, হ্যাঁ ওই জন্য।
আমার একটা কথা শুনুন, আপনি নির্দ্বিধায়, মানে এতে সংকোচ বোধ করতে হবে না, আমি আপনার নাতি হিসাবে দেবো আর কি।
না ওরে বাবা,
আপনার যেটা পছন্দ হয় সেটা নেবেন, আপনি ভয় পাবেন না যে আমি আপনাকে কিছু করছি আর কি।
আরে আমি, তুমি আমার নাতি বয়সী, আমার নাতি আছে এরকম, তুমি কি আমাকে ভয়?
আমার শুধু এইটুকু। একদম।
আর দিদা বলে সম্পর্ক করলে তো আর কি ভয় পাবে? আমি কি কিছু না।
কি কিনেছেন কি কি দিদা?
এ চাল নিয়েছি বাবা, অনেক দাম নিল, জিরে কাঠি চাল 5 কিলোই নিয়েছি,
চাল নিয়েছেন? কত টাকা নিয়ে এসেছিলেন? কত টাকা?
300 টাকাই নিয়েছিলাম, তা ও নিয়েছে 200 টাকা, 200 250 টাকা নিয়েছে।
আর কি কিনবেন আপনি?
আর কি কিনবো দেখি।
তো আর মাত্র তো 100 টাকা আছে।
বাড়িতে কে কে আছে দিদা, কে কে?
আর বাড়িতে কে থাকবে? এইখানটা ছেলে দিল্লি থাকে, আর আছে নাতিপুতি আছে।
আচ্ছা, এখানকার সব থেকে ভালো ছাতা দোকানে আমাকে নিয়ে চলুন। চলুন আপনি।
আরে এই হাটে না, পরের হাটে কিনবো।
ও দিদা, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি বলছি তো।
হ্যাঁ। বাপ রে বাপ।
আপনি চলুন ওই দোকানে চলুন। এবারে আমার কেমন খারাপ লাগলো বলো তো দিদা, আপনি একটা দোকান গেলেন আর একটা দোকানে গেলেন, তখন ভাবলাম যে আপনার কাছে হয়তো টাকা কম, সেই জন্য ভাবলাম যে আমার তরফ থেকে একটা ছাতা দিদাকে গিফট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, দেখো তোমার ছাতাওয়ালা কোথায় গেছে?
দাদা একটু আসবেন আমার সঙ্গে?
আরে এইটা,
আসছে আসছে বলছে।
আরে
এটা 140 টাকা, সেটা 180 টাকা, ঠিক আছে? সিটিজেনে ওটা 180, এটা 140, আর এটা 100। ওর কম হবে না।
এটা কত টাকা বলছেন?
100 টাকা অরিজিনাল, 140 টাকা।
100 টাকা বলছেন। আর ওটা 140। আপনি কোনটা নেবেন দিদা?
100 নাকি 40। এইটা দেখাতে বলো দেখি।
না, আপনার যেটা পছন্দ হয় সেটা নিন, আমার কোনো অসুবিধা নেই কিচ্ছু।
আরে তোমার অসুবিধা না হলো, এইটা দেখাতে বলো, এটা দেখি।
ওটা দাদা একটু দেখাবেন আমাকে? ওটা দেখে পছন্দ হয় কি না দেখে নিন আপনি খালি।
আরে পছন্দ না, কাপড়টাই দেখতে হয়।
কি কাপড় পছন্দ হয়েছে আপনার? ভালো করে দেখে নিন,
আরে বৃষ্টি না পারলে হলো।
নিয়ে ভাবতে হবে না, টাকা আমি দেব।
হ্যাঁ না, হ্যাঁ ওইটাই দাও।
হয়েছে আপনার পছন্দ? এটাই দিতে হবে তাই তো? এটা প্যাক করে দিন দাদা।
ওইটা ছিল, ঠিক আছে।
আপনার পছন্দ হয়েছে?
বলো 120 টাকা দিবে না? না
120 টাকা বলবো?
বাবা, এখন ফয়ের হয়ে যাবে, এখন ফয়ের হয়ে যাবে।
হ্যাঁ,
নাতি আমাকে ছাতা কিনে দিয়ে যাচ্ছে, কোথায় থাকে ভগবান।
তা আপনি এই দোকান ওই দোকান করছিলেন, আমি ভাবলাম যে আপনার কাছে টাকা কম আছে, সেই জন্য এই ছাতাটা আপনাকে দেয়া।
নিতাম না সত্যি, আজকে তো নিতাম না, আমি অন্যদিন নিতাম।
ও দিদা, আর কি কিনবেন কি শুনবেন তো?
হ্যাঁ না, আর কিছু কিনবো না।
কি বাজার করতে এসেছিলেন বলবেন তো আমাকে।
হ্যাঁ বাজার করতে এসছি, বাজার বলতে চালটা দরকার বেশি, আর একটা ওই যাওয়ার সময় বিস্কুট কিনে নেবো চা খাওয়ার জন্য।
হ্যাঁ, আর কি কিনবেন? বিস্কুট কিনবেন।
সে আমি নিয়ে নিই, আর একদমই করবে না। আর পয়সা দিয়ে দিও তো।
এনে এই দিয়ে দিলাম।
বাবা বাবা, তুমি জয় গুরু জয় গুরু।
দীক্ষা শিক্ষা হয়ে গেছে গুরুদেব, আশীর্বাদ করে তুমি ভালো থাকো বেটা।
কত দূর থেকে এসছেন? কত দূর থেকে?
মাধামনগর
মাধবনগর থেকে গাড়িতে করে এসছে?
স্কুল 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 ছাড়ি খানিকটা যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও দিদা, আর এইটা দিয়ে বাজার করে নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ বাবা। না না, রেখে দিন, রেখে দিন, রেখে দিন, না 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 না, মোটে না, না।
আপনার যা খেতে ইচ্ছে হয় সেটা নিয়ে যাবেন আপনি।
আরে না, আমাকে ছাতা কিনে দিয়ে তো আমি নেবো না পয়সা।
আমি খুশি হয়ে দিচ্ছি দিদা।
আমার কাছে পয়সা।
আমি আপনাকে খুশি হিসাবে দিচ্ছি দিদা, এ নিন।
আরে খুশি হলে মোটে না, আমি মোটে পয়সা নেবো না।
আপনি বাজার করতে এসেছিলেন তো, এটা বাজার করবেন।
আরে নেবো না, ছাতা তো দিয়ে বাড়ি ছিল না কিছু না, না তো রেখে দাও, রেখে দাও।
এইটা দিয়ে যা বাজার করেননি সেইগুলো বাজার করে বাড়িতে যাবেন।
ভগবান, কি হয়েছে কি তোমরা আজকেরা পাগল হয়েছো নাকি? তোমাদের বাড়ি চেনো কি?
হ্যাঁ,
বাড়ি চেনো না? কি খুশিতে দিয়েছো তো আমাকে একটা ছাতা, আমি খুশি হয়েছি।
এইটুকুও দিলাম, আমার একটা ছোট্ট উপহার দিলাম আপনাকে।
আমার বিয়ে করো, বৌদি হোক, বিয়ে করনি সত্যি?
না, বিয়ে করিনি,
বিয়ে করো। তা প্রতি হাটে আসো?
আসি মাঝে মধ্যে, এই কাজ করি আমি।
আর তাই?
হ্যাঁ, মানে আমার এটাই কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
বাড়িতে তাহলে দাদু কতদিন মারা গিয়েছে?
অনেক দিন, অনেক বছর, 20 বছর হয়ে গেল।
অনেক বছর। আর ছেলে কি একটাই ছেলে?
হুম, ছেলে দিল্লি থাকে, বৌমাও দিল্লি থাকে, দুটো নাতিও দিল্লি থাকে।
ছেলে ওই দিল্লিতে থাকে। আর বৌমা? তা
আসে ওরা মাঝে মাঝে আসে।
আপনার চলে কিভাবে দিদা?
কেন, ছেলে টাকা পাঠায়, ছেলে টাকা দেয় ওখান থেকে।
আচ্ছা,
আমিও নিজে ছিলাম তো, আমি আজ 10-15 বছর আরো বেশি ছিলাম, ছেলে আসে।
এই যে টাকা দিলাম, এইটা দিয়ে বাড়ির যা কিছু লাগে আপনি কিনে নিয়ে যাবেন।
বাবা তুমি কি হয়েছো, পাগল হচ্ছ নাকি? তো আমি জানিনি, আমাকে তো কোনোদিন কেউ এ করেনি। বলে ঠাকমা বলে, দিদিমা বলে, তোমার মতন তুমি কখন থেকে, আমি ওই দোকানে ছাতা দেখেছি তখন থেকে দেখছো।
আমি অনেকক্ষণ দিয়ে দেখছিলাম আর কি, এই দোকানে ঘুরছেন ওই দোকানে ঘুরছেন।
হ্যাঁ
এই বর্ষাকালে ছাতাটা যখন বের করবেন আমার কথা মনে পড়বে আপনার।
তাই বলছে। হ্যাঁ, এইটা তো বর্ষাকালে ইয়ে, আমি তো কিনবে কিনবে করে অনেক কিনতে মাসে হে গেল। তোমার নাম হয়ে গেল, তোমার নাম কি?
আমার নাম Pallob Das.
আচ্ছা, বললো দাস।
Pallob Das.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে তুমি।
আপনি খুশি তো দিদা?
হ্যাঁ,
ব্যাস এইটুকুই আর কি। আপনি খুশি হলেই আমি খুশি।
খুশি খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার একদিন দেখা হবে, আপনার বাড়িতে যাব।
হ্যাঁ, হবে হবে। আমি মাঝে মাঝে আসি তো, এমনি হ্যাঁ দোকানে আসি, এসে দোকানে আসি।
আসেন তো? আর সাবধানে বাড়িতে যাবেন বাজারগুলো নিয়ে।
ঠিক আছে, ভালো থেকো। আমার নাতিপুতি সব এরকম, বিয়ে হয়নি, পড়াশোনা করতে।
পড়াশোনা করতে, ওই জন্য তারা দেশে এসে থাকে না বেশি। আসবে, আমাদের এখানটা রাস পুজোর মেলা হয়, ওই সময় আসে।
আচ্ছা আচ্ছা, কতদিন
আবার চাল অনেক নিয়েছে, 50 টাকা কিলো।
কেজি? কতদিন চলবে?
একটা 5 কিলো নিয়েছি।
5 কেজি চলবে। কতদিন চলবে?
ও চলবে, আমি এগুলা খাই তো, মাঝে সাঝে ভাইপোরা আছে, পাশাপাশি খাই, চলে যায় অনেক। আবার যখন দরকার পড়ে তখন নিয়ে যাই। হুম।
আজকে বেরিয়েছিলাম, কার সঙ্গে দেখা হয়, কার সঙ্গে, আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
<laughs> সত্যি ঠাকুর ঈশ্বর সেই জন বোধ হয়। হ্যাঁ।
হঠাৎ করে পরিচয়, তাই না দিদা?
হুম।
বাজারগুলো নিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দিদা।
হ্যাঁ, তাহলে আসো, আবার দেখা, মাঝে সাঝে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা ঠিক, ভালো থাকবেন আপনি,
ঠিক আছে, ভালো থেকো, দুইজনেই ভালো থেকো।
ভালো থাকবেন দিদা।
বাবা, হ্যাঁ হ্যাঁ।